পূর্বাভাস মতোই আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া প্রায় ঘূর্ণিঝড়ের চেহারায় পৌঁছে যাওয়া ওয়েদার সিস্টেমটি কিন্তু বাংলার বিস্তীর্ণ এলাকাতে ব্যাপক দুর্যোগ নিয়ে আসতে চলেছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। তাই সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। কোন কোন এলাকায় কতটা সতর্কতা নিতে হবে, কোন এলাকায় কতটা দুর্যোগের আশঙ্কা রয়েছে সেই ব্যাপারে জানাবো। এদিকে বর্ষা বিদায় নেওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যে, তবে তার আগে কিন্তু নিজের জাত চিনিয়ে যাবে বর্ষা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো অক্টোবরের চার তারিখ শনিবার, সাল দু হাজার পঁচিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা বাজতে দশ বাজে। সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন রয়েছে তাতে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তি আরব সাগরের উত্তরাঞ্চলে তৈরি হয়েছে। এই ওয়েদার সিস্টেমটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে চেহারা নিয়েছে। এই মুহূর্তে সম্ভাবনা রয়েছে যে এটি কিন্তু ধীরে ধীরে পশ্চিম দিকে আরো একটু এগোবে, পরবর্তীতে দক্ষিণ পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা এবং হালকা রিকার্ভ করার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে রিকার্ভ করতে শুরু করলে সিস্টেমটি দুর্বল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। অর্থাৎ আটচল্লিশ ঘন্টায় এটি তার নিজের অস্তিত্ব জানান দেবে আরব সাগরে, তারপর ধীরে ধীরে এটি দুর্বল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পাকিস্তান, আফগানিস্তান এবং লাগোয়া জম্মু কাশ্মীর, লাদাখের দিকে কিন্তু এগিয়ে চলেছে। এই মুহূর্তে যে শক্তিশালী ওয়েদার সিস্টেমটি এর আগে যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল সেটি কিন্তু এই মুহূর্তে বিহারের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া আশেপাশের দক্ষিণ পশ্চিম বিহারের উপরে কিন্তু অবস্থান করছে। সিস্টেমটির প্রভাবে এই মুহূর্তে এখানে কিন্তু ঝোড়ো বাতাসও বয়ে যাচ্ছে, যার প্রভাব দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে পড়ছে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণবঙ্গের এবং সেই সাথে ওড়িশা, বাংলাদেশের বিভিন্ন এলাকা হয়ে এই সিস্টেমটা চারিদিকে রোটেট করছে। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু একটু একটু করে ফেরত যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। আপনারা যদি দেখেন যে মনসুন ফ্লো সেটা কিন্তু ধীরে ধীরে আবার ভারত মহাসাগরের দিকেই কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ এর আগে যেটা এইভাবে কার্ভ করে ঢুকতো সেটা কিন্তু ধীরে ধীরে রিটার্ন করছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র, যেখানে ঘূর্ণিঝড় শক্তি নিজের শক্তি প্রদর্শন করছে উত্তর আরব সাগর এবং লাগোয়া জায়গার উপরে। এর প্রভাবে গুজরাট এবং মহারাষ্ট্র উপকূলে কিন্তু বেশ খানিকটা হাওয়ার প্রভাব টের পাওয়া যাচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে এর আগে তৈরি হওয়া ওয়েদার সিস্টেমটি সেটা কিন্তু এই মুহূর্তে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ ক্যাটাগরিতে রয়েছে এবং সেটি কিন্তু এই মুহূর্তে বিহার এবং লাগোয়া জায়গার উপরে যথেষ্ট প্রভাব দেখাচ্ছে। পশ্চিম মাফ করবেন পূর্ব উত্তরপ্রদেশের উপরেও কিন্তু এর প্রভাব দেখা যাচ্ছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু বেশ খানিকটা মেঘপুঞ্জ এই মুহূর্তে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং সেই সাথে মুর্শিদাবাদ, বীরভূম জেলার একাংশ এবং লাগোয়া পূর্ব বর্ধমান জেলার উপরে কিন্তু রয়েছে। এই ওয়েদার সিস্টেমটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু নেপালের সঙ্গে সঙ্গে, বিশেষ করে পূর্ব মধ্য নেপালের সঙ্গে সঙ্গে বিহার এবং পরবর্তী সময়ে সিকিম, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর পাশাপাশি বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর ডিভিশন, সেই সাথে আসামের ধুবড়ি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় লাগোয়া কিছু জায়গা, উত্তরবঙ্গের সমতলে মালদা, দুই দিনাজপুর জেলা, উত্তর ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, এখানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া নিয়ে আসতে চলেছে। পাহাড়ে বড়সড় বিপর্যয়ের আশঙ্কা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় রয়েছে। এদিকে এই ওয়েদার সিস্টেমটি বেশিরভাগ ময়েশ্চারকে টেনে নেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতে আবহাওয়াতে উন্নতি হয়েছে, রোদের দেখা মিলেছে, সেই সাথে মৃদুমন্দ দক্ষিণা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ চৌঠা অক্টোবর শনিবার যেটা হতে পারে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বলে মনে হচ্ছে। অল্প স্বল্প অ্যাক্টিভিটি, কিছুটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কোথাও কোথাও হতে পারে, সেটার ব্যাপারে রুল আউট করা যাচ্ছে না। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান একাংশের সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান, সেই সাথে লাগোয়া বাঁকুড়া জেলার কিছু এলাকা এবং এর আশেপাশের জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, কোথাও কোথাও একটু দমকা বাতাস বয়ে যেতে পারে এই জেলাগুলোর। সেই সাথে পুরুলিয়া এবং লাগোয়া ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে চাকুলিয়া, জামশেদপুর এই এলাকাগুলোর দিকে আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা বেশি, কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতেই পারে। উত্তর এবং উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের অর্থাৎ যেখানে নিম্নচাপটির প্রভাব পড়ছে সেই এলাকাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। বিহারের বেশিরভাগ এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে দক্ষিণ বিহারের দিকটাতে এক পশলা করে ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বিহারের উত্তরাঞ্চলের দ্বারভাঙা এবং লাগোয়া পূর্ণিয়া এই এলাকাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বা চরম ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নেপালের মধ্য এলাকা, পূর্ব নেপালের দিকটাতে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কা, মেঘভাঙা বিপর্যয়, বৃষ্টির বিপর্যয় কিন্তু এখানে নেমে আসতে পারে। সিকিম, সেই সাথে দার্জিলিং, কালিম্পং এবং লাগোয়া জায়গাগুলোর দিকে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মারাত্মক দুর্যোগপূর্ণ আবহাওয়া আসতে চলেছে। অতি ভারী থেকে চরম ভারী বর্ষণের পূর্বাভাস কিন্তু এখানে থাকছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় বজ্রপাত, সাথে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, সেই সাথে পাহাড়ের ধস নামার মতো পরিস্থিতি থাকবে এবং তার সাথে সাথে কিন্তু হড়পা বানের মারাত্মক আশঙ্কা কিন্তু রয়েছে, কারণ সিকিমেও তুমুল বৃষ্টির সম্ভাবনা। সিকিমের দিক থেকে যে নদীগুলো নামছে বা সেই সাথে লাগোয়া যে পার্বত্য যে ঝোড়াগুলো রয়েছে সেখানে কিন্তু হঠাৎ করেই হড়পা বানের আশঙ্কা রয়েছে। ফলে নেপালের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বিহারের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় চরম সতর্কতা নিতে হবে। নিরাপদ আশ্রয় বাসিন্দাদের থাকতে পরামর্শ দেব। পাহাড়ে ধস নেমে কিন্তু রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকবে, হড়পা বানের আশঙ্কার কথা তো বললামই। অন্যদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে মালদা দুই দিনাজপুরেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারই মধ্যে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। বজ্রপাত এবং দমকা হাওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবুরি এবং লাগোয়া জায়গাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। তেজপুর সহ আশেপাশের জায়গাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলচর এবং লাগোয়া জায়গাগুলোর দিকে আবহাওয়া তুলনামূলক ভালো থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা কম, অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। এই ওয়েদার সিস্টেমটির প্রভাব বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের দিকে পড়ার সম্ভাবনা, যার মধ্যে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ ডিভিশনে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবেই দক্ষিণ বাংলাদেশের প্রভাব অনেকটাই কম পড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চলের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা কম, কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। ত্রিপুরার বিশেষ করে পশ্চিম দিকের এলাকাগুলোতে সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, বাকি ত্রিপুরাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে। নিম্নচাপটি সরে যাওয়ার পর ওড়িশাতে আবহাওয়াতে উন্নতি হয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় ওড়িশায় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, কোথাও কোথাও দু চার ফোঁটা বৃষ্টি বা অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে। এই সুযোগে আমরা যদি একটু ভারতবর্ষের অন্যান্য জায়গার পরিস্থিতির দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতের প্রায় সমস্ত রাজ্য, কেরল থেকে শুরু করে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, সেই সাথে মহারাষ্ট্রের বিভিন্ন এলাকা, গোয়া, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আবহাওয়া মোটের উপর ভালো থাকবে, গরম থাকার সম্ভাবনা, অল্প স্বল্প থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কোথাও কোথাও হতে পারে, ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। গুজরাট, রাজস্থান এদিকটাতেও অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা, গরম আবহাওয়া চলবে, তার সাথে কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে। ভারতের উত্তরাঞ্চলের দিকটাতে দিল্লি সহ আশেপাশের যে জায়গাগুলো রয়েছে, পশ্চিম উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, এই এলাকাগুলোতে কোথাও কোথাও অল্প স্বল্প থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। যদিও দিল্লি সহ আশপাশের জায়গাগুলোর দিকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা কম, তবে এর পরবর্তীতে পশ্চিমী ঝঞ্ঝাটি ঢুকে গেলে দিল্লি সহ আশেপাশের জায়গাগুলোর দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়তে পারে। প্রিয় দর্শক, আগামীকাল যেটা হতে পারে, বিহারের উপরে থাকা ওয়েদার সিস্টেমটি ধীরে ধীরে রিকার্ভ করার সম্ভাবনা, কারণ পশ্চিমের দিক থেকে শুকনো হাওয়ার ধাক্কা এবং সাবট্রপিক্যাল রিজের প্রভাব এটির ওপর পড়বে। ফলে আগামীকাল অক্টোবরের পাঁচ তারিখ রবিবারে এটার প্রভাব কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে সিকিম, অন্যদিকে মালদা, দুই দিনাজপুর, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, আসামের ধুবুরি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, গুয়াহাটি এই এলাকাগুলোর দিকে পড়বে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকার দিকেও এর প্রভাব পড়তে পারে, যার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা রয়েছে। ভারতের ত্রিপুরাতে এর প্রভাব বাড়তে পারে।
তবে বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গা এবং লাগোয়া আশেপাশের নেপালের পূর্ব প্রান্তের এলাকাগুলোতে আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে বলেই মনে হচ্ছে। তবে আগামীকালও কিন্তু এই এলাকাগুলোতে, বিশেষ করে সিকিম এবং লাগোয়া উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসামের বিভিন্ন এলাকা, ভুটানের বিভিন্ন জায়গাতে কিন্তু চরম সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। আগামীকালকের পর থেকে এখানে আবহাওয়াতে নিশ্চিতভাবেই উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ সিস্টেমটি ধীরে ধীরে দুর্বল হতে থাকবে এবং ধীরে ধীরে পূর্বের দিকে সরতে সরতে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই অক্টোবরের সাত তারিখ থেকে সিকিম এবং এর পাশাপাশি উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, বাংলাদেশের উত্তরাঞ্চল, আসামের বিভিন্ন জায়গা, নেপাল এবং বিহারের আবহাওয়াতে কিন্তু যথেষ্ট উন্নতি চোখে পড়বে, অর্থাৎ বৃষ্টিপাত প্রায় বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দুপুর বা বিকালের দিকটাতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হতে পারে। আর অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসতে পারে। ড্রাই বা শুকনো আবহাওয়া বেশিরভাগ জায়গাতে চলার সম্ভাবনা। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, কারণ এখানে দুই ধরনের বাতাস কিন্তু মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। একদিকে পশ্চিমে শুকনো বাতাস, অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে প্রবেশ করা আর্দ্রতাপূর্ণ বাতাস। প্রিয় দর্শক, এরপর যত সময় যাবে পশ্চিমী ঝঞ্ঝাটি উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের উপরে জাঁকিয়ে বসার সম্ভাবনা, পাহাড়ে ব্যাপক তুষারপাত দিতে পারে, সমতলে প্রচুর বৃষ্টি দিতে পারে। আর এই সময় যেটা হতে থাকবে, বাংলাদেশের উপরে গিয়ে নিম্নচাপটি অবস্থান করার সম্ভাবনা, সেটি ধীরে ধীরে ঘূর্ণাবর্তের চেহারায় অর্থাৎ শক্তি কমে আসতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের উপরে অল্প স্বল্প অ্যাক্টিভিটি চলতে থাকবে, ত্রিপুরার দিকেও চলতে থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে আরও, তবে কোথাও কোথাও অল্প স্বল্প থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। ঝাড়খণ্ড এবং বিহারের দিকে শুকনো পশ্চিমের বাতাস বইতে শুরু করবে, রাতে তাপমাত্রা নামতে শুরু করবে এবং যত সময় যাবে ধীরে ধীরে পশ্চিমের বাতাসের প্রবাহ বাড়তে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝাটি যত চীনের ভিতরের দিকে সরবে ততই কিন্তু পশ্চিমের দিক থেকে শুকনো ঠান্ডা বাতাসের যোগান বাড়তে থাকবে। যদিও দিনের বেলাতে রীতিমতো গরম টের পাওয়া যাবে, কারণ রাজস্থানের দিক থেকে গরম হাওয়ার এর সাথে মিশে থাকবে। রাতের দিকে নিশ্চিতভাবেই টেম্পারেচার ড্রপ করবে, কারণ এই শুকনো হাওয়া যত স্থলভাগের উপর দিয়ে বয়ে যেতে থাকবে, বাতাসকে শুষে নিতে মানে ময়েশ্চারকে বা আর্দ্রতাকে শুষে নিতে থাকবে, ততই কিন্তু বাতাস শুকনো হতে শুরু করবে, তাপ বিকিরিত হবে, পৃথিবী ঠান্ডা হবে, মাটি ঠান্ডা হতে শুরু করবে। তাই রাতে তাপমাত্রা কিন্তু নামবে মোটামুটি নয় বা দশই অক্টোবর থেকে, যার মধ্যে বিহার ঝাড়খণ্ডের প্রভাব যথেষ্ট টের পাওয়া যাবে। দশ বা এগারোই অক্টোবর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কিন্তু টের পাওয়া যাবে। তবে ঘূর্ণাবর্তটি কিন্তু বাংলাদেশ এবং লাগোয়া এলাকার উপরে স্থায়ীভাবে আপাতত এগারো বা দশই অক্টোবর পর্যন্ত থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মাঝে মধ্যে অল্প স্বল্প থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া এলাকাগুলোর দিকে চলতে থাকবে। ওড়িশা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও চলতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, সেই সাথে আসামের বিভিন্ন জায়গা, উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকে ভারতের, সেখানেও কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অল্প স্বল্প চলতে থাকবে। কোথাও কোথাও মডারেট স্পেল হয়ে যেতে পারে, সেটার ব্যাপারে রুল আউট করা যাচ্ছে না। তবে নিশ্চিতভাবেই এগারো বা বারোই অক্টোবর থেকে পশ্চিমের দিক থেকে আসা হাওয়ার প্রভাব বাড়তে থাকবে, বাতাস শুকনো হতে থাকবে, আকাশে মেঘের পরিবর্তে চড়া রোদের দেখা লাগাতার কিন্তু মিলতে থাকবে এবং সবশেষে তেরো বা চোদ্দই অক্টোবর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমস্ত এলাকা থেকে বর্ষা এই বছরের মতো বিদায় নিতে পারে। পনেরোই অক্টোবরের মধ্যে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্য, বাংলাদেশের সব এলাকা থেকে বর্ষা বিদায় নিতে পারে। পশ্চিম ভারতের দিকে গুজরাট সহ আশেপাশের মহারাষ্ট্রের বিভিন্ন এলাকা এবং লাগোয়া জায়গাগুলো থেকেও বর্ষা এই বছরের মতো বিদায় নেওয়ার মতো পরিস্থিতি রয়েছে। দীপাবলির সময় অর্থাৎ কুড়ি অক্টোবরের আশেপাশে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া দক্ষিণাঞ্চলে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে সতেরো বা আঠেরোই অক্টোবর থেকে নেপাল এবং সিকিম লাগোয়া এলাকার উপর দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে বয়ে যেতে থাকবে। আপনারা অনেকেই জানেন, যখন পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের উপর দিয়ে যায় তখন কিন্তু উত্তর বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত স্বাভাবিকভাবেই সক্রিয় হয়, যার প্রভাবে আর্দ্রতা প্রবেশ করতে থাকে। আঠেরো থেকে উনিশে অক্টোবর এরকমভাবেই কিন্তু আর্দ্রতা প্রবেশ করার সম্ভাবনা। দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এখনো পর্যন্ত মনে হচ্ছে যে কালী পুজো বা দীপাবলিতে কিন্তু বড়সড় দুর্যোগের সম্ভাবনা কম দক্ষিণবঙ্গ সহ আশেপাশের জায়গাগুলোতে। যত দিন যাবে এটার ব্যাপারে ক্ল্যারিটি আসতে থাকবে, তাই আপনাকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে অতি অবশ্যই নজর রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।